শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি পুষ্পা, আমার ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে আমি আজকের এই ব্লগটি শুরু করছি। তো বন্ধুরা সবাই পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি, ঠিক আছে বন্ধুরা? তো আজকে একটা সুন্দর ছোট্ট একটা নতুন একটা ভর্তা কিভাবে করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর কে কে এই ভর্তাটা খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই ভর্তাটা দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো এই যে দেখো পেঁয়াজ রসুন মরিচ নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে পাতাটা। এটা কি পাতা বলো তো? এটা হচ্ছে আমাদের এখানে সবাই বলে খারকন পাতা, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা কি বলো আমি জানি না। তো খারকন পাতাটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে দেখো। তো বন্ধুরা এই যে দেখো আমি খারকন পাতাটাকে কিভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এবার আমি এটাকে মিক্সারে মিক্সড করে নেব, ঠিক আছে বন্ধুরা? তো এই যে দেখো আমি ছোট ছোট করে কেটে নিয়ে মিক্সারটাতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? তো সবাই পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর মিক্সার আমার দু মিনিটে হয়ে গেল। তো এখন আমি কি করব বলো তো? তো এখন আমি এই শাকটাকে নিয়ে যাচ্ছি। তো এটাকে আমি এই যে দেখো পাতাটা কি খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেল, খুব সুন্দর লাগছে দেখতে, গ্রিন কালার। তো এখানে আমি দেখো এবারে কড়াইটা বসিয়ে দিলাম চুলাতে। তো আমার কড়াইও গরম হয়ে গেল, দেখতেই পাচ্ছ তেল দিয়ে দিয়েছি। তো এখন আমি পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা আর একটু কাঁচা লঙ্কার বাটা দিয়ে দিয়েছি গরম তেলটার মধ্যে। তো এটাকে আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে হালকা একটু লাল করে নিয়ে নেব। হালকা একটু লাল করে নেওয়ার পর কি করছি সবাই দেখো বন্ধুরা, দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে কি করছি। তো এই যে দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমার এটা লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো হালকা পরিমাণে একটু নুন দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজ রসুনটা একটু নরম হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা? তো দেখো অল্প একটু হয়ে গেছে নুন দেওয়ার পর। তো এখন আমি এটার মধ্যে কি দেব বলো তো? এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে নাড়াচাড়া না করলে কড়াইতে লেগে যাবে রসুনটা।
এই যে দেখো নুনটা দিয়ে দিলাম। তো নুনটা দিলে কি হয়, পেঁয়াজ রসুনটা একটু নরম হয়ে যায়, মজা আসে আর কি বন্ধুরা, বুঝতেই পারছো। তো এটাকে মজানো হয়ে গেলে হালকা একটু লাল হয়ে আসলে তারপর এর মধ্যে এই যে দেখো কতটা মজে এসেছে। তো এখন এটার মধ্যে আমি কি দেব দেখতে থাকো। আমি যে পাতাটা মিক্সার করে নিয়েছি তো সেই পাতাটা আমি এখন দিয়ে দেব। এই যে দেখো দিয়ে দিলাম। আর এই ভর্তাটা এভাবে করে খেয়ে দেখো বন্ধুরা, এক থালা ভাত নিমিষেই শেষ করে ফেলবে। আমি বলেছি তো, তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি খুব ভালোভাবে এক থালা ভাত খেয়ে নিয়েছি এই ভর্তাটা দিয়ে, আমার তো ফেভারিট এই ভর্তাটা। চলো এবারে আমি এটাকে ভালোভাবে চুলাটা একটু বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া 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 করে নিয়ে বন্ধুরা, তো নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি জলটা একটু শুকিয়ে আনবো, কারণ এটার মধ্যে একটু জল দিয়েছিলাম মিক্সার করার সময়। তো এই জলটা টেনে একদম শুকনো শুকনো হয়ে যাবে। এই যে দেখো জলটা আস্তে আস্তে ফুটে আসবে। তো এরই মধ্যে আমি দিয়ে দেব এখন হলুদ, হালকা পরিমাণে একটু গুঁড়া মরিচের গুঁড়ো, আর কি দেব লবণ। তো আর বেশি কিছু দিচ্ছি না, এই তিনটে জিনিসই দেওয়ার ছিল। আর প্রথমেই দেখেছো পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কার বাটা আর আস্তা দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়ে মিক্সড করে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। আর এই ভর্তাটা ভাতে মাখলে খুব সুন্দর একটা কালার হয় জানো, গ্রিন গ্রিন কালার হয়, ভাতটা দেখে খেতে ইচ্ছে করে। তো এখন দেখো ঝোলটা শুকিয়ে আমি নিয়েছি, তো কতটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। ঝোলটা শুকানোর আগে অনেকখানি ছিল দেখতেই পেয়েছো, আর এখন দেখো কতটুকু হয়ে গেছে। তো এটাকে আমি ভালোভাবে একটু ডিম করে দিয়ে যাতে তেলটা বেরোয় এই ভর্তাটা থেকে, তেলটা বেরোলেই ভর্তাটা খেতে ভালো হয়। তো আমি ডিম করে দিয়ে একটু বসিয়ে রাখবো দশ মিনিটের জন্য। তো তারপর নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব বন্ধুরা। তো এই যে দেখো আমার ভর্তা কমপ্লিট হয়ে গেছে। তো কে কে খাবে চলে এসো আমার বাড়িতে, আমার সকল দিদি ভাইয়েরা ও বোনেরা। তো এখন আমি দেখো বাটিতে নিয়ে নিচ্ছি, ছোট্ট একটা বাটিতে সুন্দরভাবে নিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে আমার সারাদিন খাওয়া চলবে, আর অন্য কিছুর দিকে তাকাতেই হবে না আমার। আমি জানি এই ভর্তাটা খেতে খুব দারুণ হয়, তো সেই জন্য এটাকে করেছি।
তো তোমাদের এখানে এই পাতাটাকে কি বলে অবশ্যই সবাই কমেন্টে জানিও। তোমরা কি চিনতে পেরেছো এই পাতাটা কি পাতা বলো তো বন্ধুরা? আমাদের এখানে এই পাতাটাকে খারকন পাতা বলে। তোমাদের এখানে কি নাম ডাকে জানি না যদিও, সবাই কমেন্টে জানিও। আর ভর্তাটা কেমন হয়েছে সবাই বলবে।